Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 8:30টার মতো, মানে 9টা এখন বাজেনি। আর আমি এখন কোথায় আছি বুঝতে পারছো কিছু? আমি এখন এই বাড়িতে আছি, মানে বাবার বাড়িতে। আর এদিকে দেখো আমাদের ঘরের চাল উড়ে গেছে ঝড়ে, আমাদের ঘরের চাল উড়ে গেছে একদম। তো দেখছো ঝড়ে আমাদের ঘরের চাল চলে গেছে, কি এখন হবে? তো এইখানে সকাল সকাল আছি কারণ এখানে কাজ আছে। আর জানো আমাদের আর একটা বিয়ে বাড়ি আজকে, আমাদের ওই বাড়ির ওখানটা একটা বিয়ে বাড়ি আছে আজকে, জল ভরাটা আছে, সব কিছুর নিমন্ত্রণ আছে। দেখা যাক কখন যেতে পারি না পারি। আর এখানে আসলাম কারণ হচ্ছে আমাদের নতুন মন্দিরে আজকে ঠাকুর নেওয়া হবে, কারণ আমাদের এই মন্দিরটা ভেঙে দেওয়া হবে। মানে দেখতে পাচ্ছ সব না, আরে দাঁড়া, ওই মানা না শুনে গেছে উদ্বোধনের কথা বলছি ওরা তো আমি বললাম তো এই পুরানো মন্দিরটা ভেঙে দেওয়া হবে, এই জন্য ঠাকুরটা ওখানে নিতে হচ্ছে, তাছাড়া উপায় নেই। পুজো করা হচ্ছে না, এমনি শুধু একটু আর কি করে, পুজো তো করা যাবে না এখন। কিন্তু যেহেতু আমাদের এই যে ঘরটা ভাঙতেই হবে, যেহেতু সামনেই বৃষ্টির দিন আসছে, এর জন্য দেখো সব খুললে না হয়ে গেছে এবং খুলে ফেলা হয়ে গেছে। কালকে আর ব্লগটা শুরু করিনি, ওই দেখো শোন করছে বাবার সঙ্গে। তো চলো এখন আর ভিডিও করছি না, এখন অনেক কাজ, আগে কাজ করি, কারণ বিকেলবেলা আবার বিয়ে বাড়ি যেতে লাগবে। বাড়ি একদম দেখো, আর মা রান্না করছে যেখানে সেখানে উপরে কিছু নেই, যদি পাখি পটি করে দেয় তাহলে ভাবো অবস্থা শেষ। আমাদের ঠাকুরঘরটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, কালকে মিস্ত্রিরা এসে পরিষ্কার করেছে, তারপরে রাত্রে আবার মা পরিষ্কার করছে, কারণ ওই যে ওখানে কারেন্টের কাজ হচ্ছিল, মানে ওই যে লাইট টাইটের কাজ হচ্ছিল। দেখো সুইচগুলো কীভাবে কোন দিকে দিছে, দেখো কোন দিকে দিছে দেখো। তো সব লাইট এখন লাগানো হয়নি, দরকারি যেগুলো সেগুলো লাগানো হয়েছে। চলো দেখাচ্ছি। এই দেখো সুইচগুলো কিরকম এদিকে দিছে, এদিকে না দিয়ে এদিকে, এদিকে কেন জায়গা কমে যায়। এই দেখো, ওরে বাবা, ওই দেখো কতগুলো, একটা দুইটা তিনটা চারটা লাইট। আর এদিকে দেখো আমাদের এখানে ঘড়িটা দেখো, আর এটা টং টং করে বাজবে ঘড়িটা। এই যে এখন এটা, এটা ঘরটা এখন ঠাকুর দেখবে, ওই জন্য ওইদিকে লাগানো। হ্যাঁ ওইদিকে ওই ঠাকুরের সামনে লাগাইতে লাগে। তো এই যে এখন এই যে এটা আজকে ভাঙা হবে না, এই জন্য ঠাকুরগুলোকে উঠানো হচ্ছে। দেখো আমাদের বাড়ির অবস্থা শুধু দেখো এখন। আর টাইম নষ্ট করে লাভ নাই, চলো কাজে লেগে পড়ি আমরা।
কি করবো?
এই যে ঠাকুরগুলো বের করতে ই করতে হলে ফোন করতে হবে রমেশ কাকুকে।
তো দেখো এদিকে হচ্ছে জেঠি আর আমি দুজনে মিলে ঠাকুরগুলো একটু মোছামুছি করলাম, কারণ অনেক হচ্ছে বালি টালি দিয়ে নোংরা হয়ে গেছিলো ঠাকুরগুলো।
সব খুলে গেল। কয় বছর মাই ঘরটা জানা না হলেও 10 বছরের মতো না মা?
সারলেও তো একই তো টিন আছে না,
খুঁটা লাগানো নেই 2 বছর
হয়েছে তো, কিন্তু ঘরটা তো বানানো হয়েছে 10 বছর হইলো, একটু একটু পাল্টানো হয়েছে।
জায়গা নিয়ে বানানো হচ্ছে, কিন্তু খুঁটা তো লাগানো হয়েছে কয় বছর।
হুম হুম, 10 বছরের ঘর এটা, মাঝখানটা একবার শুধু একটু ঠিক করা হয়েছিল।
মারাই দিয়ে তো পূজাই কয়বার করলো না, তোর বাপে যে শুরু করলি
আর আমাদের মিস্ত্রিকে কখন বেড়াটা খুলে দিবে, তারপরে ঠাকুর নিয়ে যাওয়া হবে ওইখানটায়। এই দিয়ে দেখো আমাদের হচ্ছে ওই যে চাল খোলা হচ্ছে, বাড়িতে খালি টুং টাং টুং টাং শব্দ। ওদিকে দেখো ঠাকুর ঘরে লাইনের কাজ হচ্ছে, মানে লাইটের কাজ হচ্ছে। এই দেখো গেছে খুলে একদম।
ওই যে ওই পাশে রমেশ দা, ওই যে ওই যে ওই দুইটা খুলে না, ওটা হয় নাই, বাস হয়ে গেছে।
তো চলো তোমাদেরকে আজকে বলছি কেন এই কাজটা করা হলো। তোমরা তো জানোই ভাইয়ের কিন্তু এক বছর এখনো পূর্ণ হয়নি, তবুও আমাদের ঠাকুরগুলো সরাতে হচ্ছে। যদিও এটা মানে উচিত ছিল না, মানে এক বছরের আগে তো ঠাকুর মানে সরানো নড়ানো করা যায় না, আর ভাসিয়ে দেওয়াও যাবে না, কিন্তু উপায় নেই, কেননা আমাদের এখানে বাড়ির কাজটা আবার শুরু করা হবে, কেননা খুবই অসুবিধা হচ্ছে। আর সামনেই যেহেতু ঝড় বৃষ্টির দিন, এর জন্য তো আরও বেশি তাড়াহুড়ো লেগে গেছে সব আর কি বাড়ির কাজ ঠিক করার। তো এবার এইখানটাই হবে একদম সিঁড়ির রুমটা, যার জন্য ঠাকুরের ঘরটা ভাঙতে মানে হবেই এখনই। আর তাছাড়া আমাদের ঠাকুর ঘরটা অনেক বছরের পুরনো, এবার ঝড়ে ভেঙে যেত। তো কোনো উপায় না পেয়ে ঠাকুরটা এই যে আজকে একটা শুভ দিনে সরানো হচ্ছে। যেহেতু বাড়ির কাউকে ধরা যাবে না, এর জন্য এখানে আছে সোনুর বাবা আর আমাদের রমেশ কাকু, মানে আমাদের বাড়ির যে মানে মিস্ত্রি কাকু মেন সে। তো এখানে দেখো আমি ঠাকুরের আসনের ওখান থেকে মাটি নিচ্ছি। আর শিলিগুড়িতে আসার পর আমাদের ঠাকুর এবার দিয়ে 5টা জায়গায় সরানো হলো। আর এর আগের বারও কিন্তু আমি উপর থেকে মানে ছাদে যেখানে ছিল সেখান থেকে মাটি এনে এখানে দিয়েছিলাম, তখন না হলেও 10 বছর আগের কথা এটা। তো এবার এখন এই যে আবার ওখান নিচ থেকে মাটি নিয়ে ঠাকুরের আসনে দিচ্ছি। তো এখানে পুজোটা আমারই করার কথা ছিল, কিন্তু আমি না মানে কদিন থেকে যেহেতু এত ঘোরাঘুরি করছি, বিয়ে বাড়ি খাচ্ছি, যার জন্য শরীরটা সেরকম খুব একটা সুস্থ নেই, এর জন্য বেশি টাইম আর না খেয়ে থাকতে পারিনি, এর জন্য ভাত খেয়ে নিই। আসলে আমি বাড়ি থেকে পুজো টুজো করে এসেছিলাম না খেয়ে, কিন্তু তারপরে বাবা বললো অনেকটা দেরি আছে, মানে দুপুরের দিকে হবে, এর জন্য আর পারলাম না, কারণ ভাত না খেলে আমার প্রচণ্ড মাথা ধরে, আর মাথা ধরলে আমি তো কিছুই করতে পারবো না। তখন মা বললো খেয়ে নে, আর ওরকম খিদেতে কোনো কাজও করা যায় না, এই জন্য খাওয়া দাওয়া করে এখন ওই যতটুকু করার অতটুকু করছি। তো এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরগুলোকে সোনুর বাবা আর আমাদের মিস্ত্রি কাকু দুজনে নিয়ে যাচ্ছে ঘরে।
আর এদিকে মায়ের তো খুবই মন খারাপ, কেননা বুঝতেই পারছো সবারই একটা আশা ছিল আমাদের ঠাকুরের আসন মানে মন্দির হবে, সেখানে পুজো টুজো হবে। আর দেখো সবই হচ্ছে, কিন্তু এখন ভাই নেই সেটা দেখার জন্য। এই জিনিসটা ভেবে মা একটু কান্নাকাটি করছিল। কিন্তু কি বলতো, কোনো কাজ মানে কাজেই তো আর এরকম কান্নাকাটি করা ঠিক না, না এটা তো মানে হওয়ার ছিল, এখন এটা তো কান্না করলেও আর এটা মানে ঠিক হয়ে যাবে না। তো যাই হোক, এর জন্য ওই যে আমরা এখানে কাজ করছিলাম আর সোনু পিছন পিছন শুধু ঘুরছিল, দেখছিল কে কি করে। আর যেন আমাদের এই ঠাকুরগুলো না হলেও 3 বছরের বেশি হয়ে গেছে, আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, একটার পর একটা বাধা বিপত্তি লেগেই আছে। তো দেখা যাক এবার ভাইয়ের বছর কিটা হওয়ার পরে আবার পুজো করা হবে। তোমরা তো দেখেইছো আমাদের এই মন্দিরের জন্য মার্বেলের ঠাকুর আনা হয়েছে। তো তার আগে আমাদের এই ঠাকুরগুলো একটু এখানে ভালো মতো কাটিয়ে যাক, কারণ এতগুলো বৎসর ধরে এখানে ওখানে রাখা হয়েছে। অনেক মানুষের মতোই ঠাকুরের উপর দিয়েও অনেক ঝড় তুফান চলে গেছে, অনেক কষ্ট করে ঠাকুরগুলো ছিল। তো যাই হোক, মানে বিসর্জনের আগে ঠাকুরগুলো একটু ভালো জায়গায় মানে একটু আসন পেলো, এটাই অনেক মানে খুশির। তো এটাও হয়তো ছিল যে বিসর্জন দেওয়ার আগে ঠাকুরগুলো এখানে একটু থাকবে, তো সেটাই হলো। কারণ আমাদের আর 2 থেকে 3 মাস পরেই আবার বাড়িতে পুজো করা হবে, তার আগে এই ঠাকুরগুলো এই আসনে দিয়ে সত্যি একটা আলাদাই শান্তি। আর সত্যি কথা বলতে এই ঠাকুরগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, আর যেন মানে এত নড়বড়ে হয়ে গেছে, মানে এই খুলে যাবে খুলে যাবে, খুব সাবধানে এনেছিল ঘরে। আর অনেক জায়গাতে ঠাকুরের মানে ভেঙে টেঙে গেছে, যেহেতু টিনের ঘর ছিল এর জন্য জল টল তো অনেক সময় পড়েইছে। তবে যেই নতুন ঘরে গেছে ঠাকুরগুলোর যেন আলাদাই একটা সৌন্দর্য ফুটে উঠেছে, মানে কি বলবো, ঠাকুরগুলো দেখে মনেই হচ্ছে না যে 3 বছরের পুরনো মূর্তি এগুলো, মনে হচ্ছে যেন আজকেই দোকান থেকে নিয়ে আসা হয়েছে। মানে এত সুন্দর লাগছিল। আর সত্যি ঠাকুর ঘরটা একদম আলোতে ফুটে উঠছে একটা এরকম ব্যাপার, মানে এত সুন্দর লাগছিল। আর মনে হচ্ছিল যেন ঠাকুরগুলো হাসছে দেখে দেখে, যে যাই হোক এতদিনে একটা ভালো স্থান পেল। সত্যি মানুষে একটা ভালো ঘর চায়, সেরকম আমাদের ইচ্ছে ঠাকুরকেও একটা সুন্দর ঘর দেওয়ার। তো সেটা হয়েছে ঠিকই, কিন্তু ভাইয়া সেটা দেখতে পেলো না, এর জন্য একটু তো মন খারাপ ছিলই। কিন্তু সব মন খারাপ একদিকে, আর এই ঠাকুরগুলোকে এখানে রাখা হয়েছে এই খুশিটা অন্যদিকে, মানে ভীষণ ভীষণ আনন্দ লাগছিল।
সোনুকে দিয়েও কাজ করাচ্ছি, ঠাকুরের কাজ সবাই মিলে করতে লাগে না, শুধু বড়রা কেন, ছোট বড় সবাই করতে লাগে। আর ওই যে ঘুরে ঘুরে শুধু ওখানটায় সব ঠাকুর মোটামুটি বসানো হলো, পরে এগুলো সব আলাদাভাবে রাখা হবে। এখন মানে এইভাবেই পুজো করা হলো একটু। এই যে জেঠি এখানে সব রেডি করছে এখন।
সত্যি পুরানো ঠাকুর বোঝা যাচ্ছে না, এত সুন্দর দেখা যাচ্ছে মন্দিরে আসার পর ঠাকুরগুলো, মানে মনে হচ্ছে যেন আজকেই দোকান থেকে নিয়ে আসা। আর সব ঠাকুর একদম মুখগুলো কত খুশি খুশি দেখা যাচ্ছে। আর আমাদের আজকে পুজো করছে এই জেঠি। তুই সরে এদিকে আয়, ওদিকে যাবে এদিকে।
জেঠি না খেয়ে উপোস করে এসেছিল, কথা ছিল আমার সাথে সাথে একটু হাতে হাতে কাজ করে দেবে, কিন্তু জেঠি পুজো করলো, আমি জেঠির হাতে একটু একটু কাজ করে দিলাম আর কি। আর এখানে তো দেখো সবার নিয়ম আলাদা, এক একজন একভাবে পুজো করে। তো এখানে জেঠি মায়ের কাছ থেকে শুনে শুনে পুজো করছিল। আর আমাদের ঘরে তো অনেক ঠাকুর, আর সব ঠাকুর এখানে একটা ছোট্ট আসন করে রাখা হয়েছে। ঠাকুরের বড় বড় আসনগুলো আর এখানে আনা হয়নি, ওগুলো ভবিষ্যতে যখন ঘর বাড়ি হবে, ঠাকুরের মানে লক্ষ্মী রাধাকৃষ্ণের আলাদা ঘর হবে, তখন সেখানে নিয়ে যাওয়া হবে। আপাতত একটু কষ্ট করে এখানে থাকুক, তবু তো জলের ছিটে মানে কোনো বালি টালি যাবে না, এটাই অনেক। আর ওগুলো আসন এখানে আনলে না জায়গা পাওয়া যাবে না বেশি, এর জন্য এভাবে রাখা হয়েছে। তো এখানে জেঠি মায়ের কাছে শুনে শুনে পুজো করছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মানে খুব কষ্ট লাগছিল তখন যে আর একটু টাইম যদি না খেয়ে থাকতাম হয়তো আমিই পুজো করতে পারতাম, কিন্তু কী বলতো আমি আর পারছিলামই না, এতটা খারাপ লাগছিল বলে মানে খেয়ে নিয়েছি। কিন্তু পরে ভীষণ খারাপ লাগছিল যে আরেকটু কষ্ট সহ্য করলে পুজোটা দিতে পারতাম। তো যাই হোক, ঠাকুর যেহেতু আসনে এসে গেছে, আজ না হয় কাল একদিন আবার পুজো দিয়ে দিব মন ভরে, তাই না? তখন হয়ে যাবে। হয়তো ঠাকুরও চেয়েছিল আমি আজকে পুজো না করি, কারণ আমারও তো মানে একই রক্ত, তাই না? যতই বিয়ে হয়ে যাক আমরা তো আর রক্তের সম্পর্ক মুছে ফেলতে পারি না। তো আমারও কখন একদিকে মনে হয়েছে যে হয়তো এরা ঠাকুরও চায়নি যে আমি পুজো করি, এর জন্য আর সেরকম মন খারাপ হয়নি। তো পর ভেবেছি পরে করে দেবো কোনো একদিন পুজো। তো দেখো পুজো করা এখন হয়ে গেছে। আর এই যে জেঠি অনেক কিছু করলো আজকে, সত্যি এরকম অনেক সময় না নিজের না হয়েও অনেকে অনেক কিছু করে দেয়, এটাই তো চাই আর কি, তাই না? এখন দেখো যে বাবা এলো, বাবা এসে ঠাকুরকে নমস্কার করছে। এতক্ষণ বাবা বাড়িতে ছিল না, একটু দরকারে বাইরে গেছিলো। তো এই হোক, তো চলো দেখে থাকো।
দেখো একজন এক কোনায় নিয়ে নিয়ে খাচ্ছে, আর ওই যে সোনু খাচ্ছে, ওই যে আমাদের রমেশ আর ওই চলে আসছে আবার, পাতাও খায় নিচ্ছে। দেখো ওই যে ওই দেখো ফরহাদের সাথে পাতাও খায় নিচ্ছে।
এই সবাই আসছে এখন,
এই যে আমি এইখানটায়।
আসো আসো আসো।
এই শুনে।
দেখো আমাদের বাড়ির এখানে একটা বিয়ে আছে, বাজনা শুনতেই পাচ্ছ। কালকেও এসেছিল ডাকতে, জল ভরার নিমন্ত্রণ একটা হয় না সেটা করতে। আমি ওই বাড়িতে ছিলাম, এখানে যেতে পারিনি। আজকে তাড়াতাড়ি ওই বাড়ি থেকে এসে রেডি হলাম, তো শাড়িটা পরে তো এখন যাচ্ছি ওখানটায়। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার, দেখি কতটুকু ভিডিও করতে পারি না পারি। লজ্জা লাগে সব ভিডিও করতে। এনি যাবে না, শয়তান যাবে না, আমি একা যাচ্ছি।
তো দেখো যার বিয়ে তাকেও একটু দেখিয়ে দিলাম, না হলে তোমরা বুঝবে কী করে ছেলের বিয়ে না মেয়ের বিয়ে হচ্ছে। তো জল ভরে নিয়ে আসা হয়েছে, এখন এই যে ছেলেকে স্নান করানো হচ্ছে। আর এই যে যেদিকে দাঁড়িয়ে তার পেছনে ফাঁকা জমি, তার পরের বাড়িটাই কিন্তু আমাদের। তো বুঝতে পারছো বাড়ির একদম সাথেই আর কি বিয়ের বাজনা চলছে। আর এখানে আমি একদিন ছিলাম না বলে সারাক্ষণ মানে শুনতেও পারিনি কিছু। তো চলো।
তো দেখো এইমাত্র বাড়িতে এলাম, জল ভরার ওখানটায় গিয়েছিলাম। আর বিয়ে হচ্ছে আমাদের এই জানালার খুললেই যে একটা বাড়ি দেখা যায়, মানে ফাঁকা জায়গাটার পরেই একটা যে বাড়ি দেখা যায়, সেই বাড়ির বড় ছেলেটার বিয়ে হচ্ছে। আর তোমাদের তো ভিডিওতে দেখিয়েও দিলাম। তো আমাদের বরযাত্রীরও নেমন্তন্ন আছে, মানে এখান থেকে বরযাত্রীও যেতে বলেছে, কিন্তু সোনুর বাবা হয়তো যাবে না, কারণ এত বিয়ে এত ঘোরাঘুরি হচ্ছে, শরীর আর দিচ্ছে না এর জন্য। তো এখন আমি বাড়িতে চলে এলাম, ওদিকে মানে যার বিয়ে তাকে স্নান করানো হচ্ছে, আর আমি এখন যাবার সন্ধ্যাবাতি দিয়ে চলে যাবো ওই বাড়িতে, সোনুকে আনতে যাব। তো দেখা যাক তারপরে বরযাত্রী যাওয়া হয় কিনা, মনে তো হচ্ছে হবে না, কারণ না এত মানে ঘোরাঘুরি হচ্ছে, শরীর আর দিচ্ছে না আর কি। তো যাই হোক, বরযাত্রী না যাই বউ ভাতে যাওয়া হবে, তখন আবার যাবো, তাই না? তো চলো আগে সন্ধ্যাবাতি দিয়ে আমি।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত 7টা। এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। আজকে তো সকালে এখানে রান্না বান্না করিনি, ওখানে করেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন এদিকে ভাত বসালাম, আর কিছু বানাবো। আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার নিরামিষ। তো ভাবছি কি যে বানাই এখন। রাত্রেবেলা যা বানাবো সেটা থেকে যাবে পরের দিনের জন্য। তার মধ্যে কি বলতো, আজকে তো যে বললাম বিয়ে বাড়ি, তো বরযাত্রী যাওয়া হবে না, কেননা সকালবেলায় সোনুকে নিয়ে স্কুলে যেতে হবে। কালকের থেকেই সোনুর নতুন জীবন শুরু হবে, ওর স্কুল খুলে গেছে, তো কালকের থেকে যেতে হবে। আর সকাল ওই 8:30টার মধ্যে যেতে মানে পৌঁছাতে হবে। এর জন্য আর কি আর দরকার নেই কোথাও ঘোরার, কোথাও যাওয়ার। যেদিনকা বউ ভাত হবে সেদিনকে যাবো। আর সোনু এমনিতে অনেক জায়গায় ঘুরছে, পড়াশোনার থেকে দিন দিন মন উঠে যাচ্ছে, তো এর জন্যই ভাবলাম থাক। আর এখন আমি এদিকে রান্না বান্না করছি, সোনুকে নিয়ে মা হয়তো আসছে দিয়ে যাবে। তো তারপর আজকে রাত্রি ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। সকালবেলা উঠেই ওখানে স্কুল যেতে হবে, এর জন্য আর মানে কোথাও ঘোরাঘুরি আর করা যাবে না। তো চলো রান্না বান্না করি। আমার আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। Tata, good night.